নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তেরোই জুন থেকে কুড়ি আগস্ট দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে ছয় রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। সাতশো দিনের কাজ সত্তর দিনে সম্পন্ন হবে। বিরাট সোনার ঢেলা হাতে পাবেন, মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি ছটি সৌভাগ্যবান রাশিকে জানাবো স্বয়ং গুরু বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। গুরু বর্তমানে রয়েছেন কৃত্তিকা নক্ষত্রে, গুরু প্রবেশ করবেন চন্দ্রের রোহিণী নক্ষত্রে। আর রোহিণী নক্ষত্র এমন শুভ নক্ষত্র, যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, সেই নক্ষত্রে গুরু বৃহস্পতির প্রবেশ করার ফলে তৈরি হবে চন্দ্র বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজ্য। আর এই শুভ প্রভাবে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করার ফলে কুড়ি আগস্টের মধ্যে ছয় রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্য, বিরাট বিরাট সমৃদ্ধি, বিরাট বিরাট সুখ। আপনি যদি আমার বলা ছয় রাশির মধ্যে হন, আপনার জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই যে রাশিটির নাম বলবো, যে রাশিটি দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করার ফলে বিরাট সমৃদ্ধি তারা চোখে দেখবে, যাদের জীবনে একটা বিরাট আশাতীত ফললাভ পাবে, যারা জীবনের পথে দুরন্ত গতিতে এগিয়ে যাবে, সেই রাশিটির নাম হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশির একাদশে স্বয়ং দেবগুরু বৃহস্পতির অবস্থান করবে, আর গুরু থাকবে কর্কট রাশির অধিপতি চন্দ্রের নক্ষত্রে। তাই কর্কট রাশির অধিপতি চন্দ্রের রোহিণী নক্ষত্রে। তাই কর্কট রাশি আপনি তেরোই জুন থেকে কুড়ি আগস্ট পর্যন্ত বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন। সত্তরটা দিনে সাতশো বছরের কাজ হয়ে যাবে, আর আপনার জীবনে সমৃদ্ধি সকলের চোখ ধাঁধিয়ে যাবে। আপনার আর্থিক উন্নতি, আপনার পারিবারিক উন্নতি, আপনার শ্রীবৃদ্ধি যোগ আপনি নিজেই সকলকে অবাক করে দেবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশিটি, এই শুভ নক্ষত্র পরিবর্তনের ফলে সুখের মুখ দেখবে, যাদের জীবনে প্রত্যেকটা আটকে থাকা কাজ খুব দ্রুত সম্পন্ন হবে, যাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন পালক, সেই রাশিটির নাম হচ্ছে সিংহ রাশি। তেরোই জুন থেকে কুড়ি আগস্ট পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করার ফলে সিংহ রাশির জীবনেও আসবে বিরাট সফলতা। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে বিরাট সৌভাগ্য আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার জীবনে সুবর্ণ গোলক হাতে পাবেন। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজই সোনা ফলে যাবে, আপনি সফলতা অবশ্যই দেখতে পারবেন। তৃতীয় রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কাছে সপ্তম স্থানে গুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান কুড়ি আগস্ট পর্যন্ত। তেরোই জুন থেকে এই সত্তরটা দিন বৃশ্চিক রাশির জীবনে আনবে সমৃদ্ধির জোয়ার। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি জীবনে প্রত্যক্ষ করবেন আর্থিক উন্নতি। আপনি যেদিকে থাকবেন গুরুর আশীর্বাদে মাটির টুকরো সোনার টুকরো হয়ে যাবে। গুরু আপনার জীবনকে নতুনত্বের পথ চেনাবেই চেনাবে। এছাড়াও অর্থাৎ কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি ছাড়াও আরও একটি রাশি, চতুর্থ রাশি, যে রাশিটি গুরুর আশীর্বাদে বিরাট সমৃদ্ধি দেখবে, সেই রাশিটির নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনও আসতে চলেছে গুরুর মহা আশীর্বাদ। গুরুর আশীর্বাদে আপনার জীবনও যথেষ্ট উন্নতি করতে বাধ্য। পঞ্চম রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার জীবনেও আসবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি। আপনি যদি ধনু রাশি হন, আপনার মালিক পিতা প্রভু বৃহস্পতির শুভ নক্ষত্রে প্রবেশ করার ফলে মীন রাশি, ধনু রাশি আপনাদের কর্মের পরিবর্তন হবে। আপনি জীবনকে একটা বিশেষ উন্নতির মুখোমুখি করতেই পারবেন। অর্থাৎ কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, ধনু রাশি, এই পাঁচটি রাশি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলে বিরাট সাফল্যের মুখ দেখবে। গুরু কৃত্তিকা থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ এই পাঁচ রাশির জীবনে আলোড়ন তৈরি করবে। তাই তেরোই জুন বিকালের পর থেকে আপনার জীবনে এক বিশেষ সমৃদ্ধির যোগ আছে, আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। এরপরে এরপরে আরও একটা রাশি, অর্থাৎ মীন রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, এই পাঁচটি রাশির পর আরও একটি রাশির নাম নিতেই হবে, যে রাশিটি গুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ কৃত্তিকা থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ সত্তরটা দিনের জন্যে সাতশো বছরের কাজ এই রাশির হবেই হবে। এই রাশির হচ্ছে দেবগুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি আপনার জীবনে আনবে সমৃদ্ধির জোয়ার। গুরু বৃহস্পতি আপনার জীবনে আনবে আর্থিক উন্নতি। আপনি যদি মেষ রাশি হন, আপনিও বিশাল সাকসেস পাবেনই পাবেন। সুতরাং তেরোই জুন থেকে কুড়ি আগস্ট দেবগুরু বৃহস্পতি চন্দ্রের রোহিণী নক্ষত্রে প্রবেশ, স্বয়ং শ্রীকৃষ্ণের রোহিণী নক্ষত্রে প্রবেশ, ছয় রাশির জীবনে প্রবল আর্থিক উন্নতি ঘটতে চলেছে। ছয় রাশির নাম হলো কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, ধনু রাশি এবং মেষ রাশি। এই ছয় রাশি দেখতে পাবে তাদের জীবনের কী কী যোগ ঘটতে, কেমন উন্নতি করা ও অবাক করার সময় আসতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছয় রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।